সপ্তদশ প্রবাহ। মদিনাবাসীরা হাসানের শোকে বড়ই কাতর হইলেন। পরিজনেরা দশ দিবস পর্যন্ত কে কোথায় রহিল, কে কোথায় পড়িয়া কাঁদিল, কে কোথায় চলিয়া গেল, কেহই তাহার সন্ধান লইলেন না। সকলেই হাসানের শোকে দিবারাত্রি অজ্ঞান। পবিত্র দেহ মৃত্তিকায় প্রথিত হইতে না হইতেই নৃশংস মন্ত্রী মারওয়ান দামেস্ক নগরে এজিদের নিকট সংবাদ পাঠাইয়াছিলেন। তাহার সমুদয় কার্য শেষ হয় নাই, সেই জন্য স্বয়ং দামেস্কে যাত্রা করিতে পারিলেন না। ইমাম বংশ একেবারে ধ্বংস করিবার মানসে ছদ্মবেশে মদিনা রহিয়াছেন। দামেস্ক হইতে ক্রমে ক্রমে সৈন্য আসিয়া পূর্বোক্ত পর্বত প্রান্তরস্থ গুপ্ত স্থানে জুটিতেছে। হাসানের প্রাণ বিয়োগের পর পরিজনেরা হাসনে বানু, জয়নাব, শাহরে বানু হোসেনের স্ত্রী ও সখিনা হোসেনের কন্যা প্রভৃতিরা শোকে এবং দুঃখে অবসন্ন হইয়া প্রায় মৃতবৎ হইয়া আছেন। হোসেন এবং আব্দুল কাসেম ঈশ্বরের আরাধনায় মনোনিবেশ করিয়া উপস্থিত শোকতাপ হইতে আত্মরক্ষার উপায় নির্ধারণ করিতেছেন। জায়দা নিজ চিন্তায় চিন্তিত ও মহাব্যতিব্যস্ত। কি করিবেন, হঠাৎ গৃহত্যাগ করিবেন কিনা ভাবিয়া স্থির করিতে পারিতেছেন না। মাইমুনার উপদেশে এতদূর পর্যন্ত আসিয়াছেন, এক্ষণে তাহার কথাই বেশি মূল্যবান বলিয়া মনে ধারণা হইল। আবার মাইমুনার শেষ কথা কয়েকটা এখনো আরো ভালো লাগিল, কারণ জায়দা এখন বিধবা। পূর্বে গড়াপেটা সকলই হইয়া রহিয়াছিল, কেবল উত্তেজনা রসায়নের সংযোগটি অপেক্ষা মাত্র। মাইমুনা পূর্বেই মারওয়ানের সহিত সমুদয় কথাবার্তা সুস্থির করিয়া মারওয়ান ও সমুদয় সাব্যস্ত করিয়া রাখিয়াছেন, কেবল জায়দার অভিমত অপেক্ষা। জায়দা আজকাল করিয়া তিন দিবস কাটাইয়াছেন। আজ আবার কি বলিবেন, কি করিবেন, নির্জনে বসিয়া তাহাই ভাবিতেছেন। আপন কৃতকার্যের ফলাফল চিন্তা করিতেছেন। অদৃষ্ট ফলকের লিখিত লিপির প্রতি নির্ভর করিয়া সমুদয় চিন্তা দূর করিতেছেন। পতির চিরবিচ্ছেদে দুঃখ নাই, ভবিষ্যৎ আশায় এবং জয়নাবের প্রতিহিংসায় কৃতকার্য হইয়াও সুখ নাই, অন্তরে শান্তির নামও নাই, সর্বদাই নিতান্ত চিন্তায় অস্থির। মাইমুনা ওই নির্জন স্থানেই আসিয়া বলিতে লাগিল, তিন দিন তো গিয়াছে, আজ আবার কি বলিবে? আর কি বলিব, এখন সকলেই তোমার উপর নির্ভর। আমার আশা, ভরসা, প্রাণ সকলেই তোমার হাতে। কথা কখনোই গোপন থাকিবে না। পাড়া প্রতিবেশীরা এখনোই কানাঘুষা আরম্ভ করিয়াছে। যে যাহাকে বলিতেছে সেই তাহাকে অপরের নিকট বলিতে বারণ করিতেছে। ধরিতে গেলে অনেকেই জানিয়াছে, কেবল মুখে রই রই হই হই হয় নাই। হোসেন ভ্রাতৃশোকে পাগল, আহার নিদ্রা পরিত্যাগ করিয়া দিবারাত্র ঈশ্বরের উপাসনায় নিরত। আজ পর্যন্ত তোমার সম্বন্ধে কোনো কথাই তাহার কর্ণে প্রবেশ করে নাই। শোকের একটু উপশম হইলেই এ কথা তাহার কর্ণে উঠিবে। এ সাংঘাতিক সংবাদ শুনিতে কি আর বাকি থাকিবে? তোমার পক্ষ হইয়া কে দুটা কথা বলিবে বলতো? আমি যে তাহা না ভাবিয়াছি তাহা নহে। আমার আশা আছে, সন্তোষ, সুখ ভোগে বাসনা আছে।
যাহা করিব পূর্বেই স্থির করিয়া রাখিয়াছি। এই তো রাত্রি অধিক হয় নাই, একটু অপেক্ষা করো, এখনই আমি তোমার সঙ্গে যাইতেছি। এই একটি বড় দুঃখ মনে রহিল যে এখানে থাকিয়া জয়নাবের চির কান্না শুনিতে পাইলাম না, তাহার বৈধব্য ব্রত দেখিয়া চক্ষের স্বাদ মিটাইতে পারিলাম না। খোদা যদি সেদিন দেন তবে জয়নাবকে হাতে আনা কতক্ষণের কাজ। জয়নাব কি আজ সেই জয়নাব আছে? এখন তো সে পথের ভিখারিণী, যে ইচ্ছা করিবে সেই তাহাকে হস্তগত করিতে পারিবে। দেখো দেখি, শীঘ্র শীঘ্র সকল কাজ শেষ হইলে কত প্রকার মঙ্গলের আশা। জয়নাবকে লইতে কতক্ষণ লাগিবে? আবার বিবেচনা করো, বিলম্বে কত দোষের সম্ভাবনা। মানুষের মন ক্ষণ পরিবর্তনশীল, তাহার উপরে একটু আসক্তির ভাবও পূর্ব হইতেই আছে। বাধা প্রতিবন্ধক সকলেই শেষ হইয়াছে। জয়নাবও যে আপন ভালো মন্দ চিন্তা না করিতেছে তাহাও মনে করিও না। ওদিকে আসক্তির আকর্ষণ, এদিকে নিরুপায়। এখন স্বেচ্ছায় বশীভূত হইয়া শরণাগত হইলে সে যে কোথাও স্থান পাইবে না, সে যে আদৃত হইবে না, তাহার বিশ্বাস কি? শত্রু নির্যাতনে মনের কষ্টের প্রতিরোধ লইতেই তোমার সঙ্গে এত কথা, এমন প্রতিজ্ঞা। জয়নাবই যদি অগ্রে যাইয়া তাহার আশ্রয় গ্রহণ করে, তবে তো তোমার সকল আশাই এই পর্যন্ত শেষ হইল। এদিকও মজাইলে, ওদিকও হারাইলে। আমি যে আজকাল করিয়া কয়েকদিন কাটাইয়াছি তাহার অনেক কারণ আছে। আমি আজ আর কিছুতেই থাকিব না, লোকের কাছে কি বলিয়া মুখ দেখাইব? হাসনে বানু, জয়নাব, শাহরে বানু, এই তিনজনই আজ আমার নাম করিয়া অনেক কথা কহিয়াছে। দূর হইতে তাহাদের অঙ্গভঙ্গি ও মুখের ভাব দেখিয়াই আমি জানিয়াছি যে সকলেই সকল কথা জানিয়াছে। হোসেনের কানে উঠিতেই বাকি, সঙ্গে আমি কিছুই লইব না, যেখানে যাহা আছে সকলই রহিল, এই বেশেই চলিয়া যাইব। এই বলিয়া জায়দা উঠিলেন। সেই সঙ্গে মাইমুনাও উঠিয়া তাহার পশ্চাদবর্তিনী হইল। রাত্রি বেশি হয় নাই, অথচ হোসেনের অন্তঃপুর ঘোর নিস্তব্ধ নিশীথের ন্যায় বোধ হইতেছে। সকলেই নিস্তব্ধ। দুঃখিত অন্তরে কেহ কেহ আপন আপন গৃহে শুইয়া, কেহ কেহ বা বসিয়া আছেন। আকাশ তারাদলে পরিশোভিত, কিন্তু হাসান বিরহে যেন মলিন মলিন বোধ হয়। সে বোধ বোধ হয় মদিনাবাসীদিগের চক্ষেই ঠেকিতেছে। বাড়ি ঘর সকলেই পড়িয়া রহিয়াছে। যে স্থানে তিনি যে কার্য করিতেন তাহা কেবল কথাতেই আছে, পরিজনের মনেরই আছে, কিন্তু মানুষ নাই। চন্দ্রমাও মদিনাবাসীর দুঃখে দুঃখিত হইয়া, হাসানের পরিজনের দুঃখে দুঃখিত হইয়া মলিনভাবে অস্তাচলে চলিয়া গেলেন। জায়দাও যাহার অপেক্ষায় বিলম্ব করিতেছিলেন সে অপেক্ষা আর নাই। মনের আশা পূর্ণ হইল, এখন অন্ধকার। মাইমুনার সহিত জায়দা বিধি চুপি চুপি বাড়ির বাহির হইলেন। কাহারও সহিত দেখা হইল না। কেবল একটা স্ত্রীলোকের ক্রন্দন স্বর জায়দার কর্ণে প্রবেশ করিল। জায়দা দাঁড়াইলেন, বিশেষ মনোযোগের সহিত শুনিয়া শুনিয়া আপনা আপনি বলিতে লাগিলেন, তোকে কাঁদাইতেই এই কাজ করিয়াছি। যদি স্বামীকে ভালোবাসিয়া থাকিস তবে আজ কেন, চিরকালই কাঁদিবি। চন্দ্র সূর্য তারা দিবানিশা সকলেই তোর কান্না শুনিবে। তাহা হইলেই কি তোর দুঃখ শেষ হইবে, তাহা মনে করিস না। যদি জায়দা বাঁচিয়া থাকে তবে দেখিস জায়দার মনে দুঃখের পরিমাণ কত। শুধু কাঁদাইয়াই ছাড়িবে না, আরো অনেক আছে। এই তো আজ তোমারই জন্য পাপিয়সী, কেবল তোমারই জন্য জায়দা আজ স্বামীঘাতিনী বলিয়া চিরপরিচিতা হইল। আজ আবার তোমারই জন্য জায়দা এই স্বামীগৃহ পরিত্যাগ করিয়া চলিল। তীব্র স্বরে এইরূপ কথা বলিতে বলিতে মাইমুনার সহিত দ্রুত পথে জায়দা বাড়ির বাহির হইলেন। বাহির হইয়াই দেখিলেন কয়েকজন সৈনিক পুরুষ অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হইয়া গমনোপযোগী বাহনাদির সহিত সম্মুখে উপস্থিত। কেহ কোনো কথা কহিল না। সৈনিক পুরুষ মাইমুনার ইঙ্গিতে জায়দাকে অভিবাদন করিয়া বিশেষ মান্যের সহিত এক উষ্ট্রে আরোহণ করাইল। মাইমুনাও উষ্ট্রপৃষ্ঠে আরোহণ করিল। কিছুদূর যাইবার পর ছদ্মবেশী মারওয়ান তাহাদের সঙ্গে একত্র মিলিত হইলেন। নগর প্রান্তের সেই নির্দিষ্ট পর্বত গুহার সন্নিকটে আসিয়া মাইমুনার সহিত মারওয়ানের অনেক শিষ্টাচার ও কথোপকথন হইল। অনন্তর মারওয়ান আরও বিংশতি জন সৈন্য সজ্জিত করিয়া জায়দার সহিত দামেস্কে পাঠাইয়া দিলেন। রজনী প্রভাতে হোসেনের পরিজনেরা দেখিলেন জায়দা গৃহে নাই। শেষে হোসেনও সেই কথা শুনিলেন। অনেক সন্ধান করিলেন, কোন স্থানেই জায়দার সন্ধান পাওয়া গেল না। জায়দা কেন গৃহত্যাগিনী হইল সে কথা বুঝাইয়া বলিতে কি বুঝিতে কাহারও বাকি রহিল না। সকলেই বলিতে লাগিল, কোন প্রাণী আপন হাতে বিষ পান করাইয়া প্রাণের প্রিয়তম স্বামীর প্রাণ হরণ করিল? উহার জায়গা কোথায় আছে? জগৎ কি পাপ ভরে এতই ভারাক্রান্ত হইয়াছে যে মহাপাপাক্রান্ত জায়দার ভার অকাতরে সহ্য করিবে? স্বামীঘাতিনীর স্থান কি ইহলোকে কোন স্থানে হইবে? নরক কাহার জন্য? বোধ হয় সে নরকেও জায়দার ন্যায় মহাপাপিনীর স্থান নাই। অনেকেই অনেক কথা বলিলেন, যাহা হয় নাই তাহাও ঘটাইলেন। জায়দা যাহা কখনো মনেও ভাবে নাই তাহাও কেহ কেহ রটাইয়া দিলেন। হোসেন চক্ষের জল মুছিতে মুছিতে নূর নবী মোহাম্মদ মোস্তফার রওজা মোবারকের দিকে চলিয়া গেলেন। ভ্রাতার নিকটে প্রতিজ্ঞা করিয়াছেন, বিষদাতার সন্ধান জানিলেও তাহাকে কিছুই বলিবেন না, তাহার প্রতি কোনরূপ দৈরাত্ম্যও করিবেন না। জায়দা মদিনায় নাই, থাকিলেও কিন্তু হোসেন অবশ্যই ভ্রাতৃ আজ্ঞা প্রতিপালন করিতেন। এখনো তাহাই মনে করিয়া ঈশ্বরের উপাসনায় প্রবৃত্ত হইলেন।